আমি তো ভালোবাসি তোকে পর্ব পঁয়ত্রিশ লেখিকা সালমা চৌধুরী আমি আছি আপনাদের সাথে নৌসিন পারভিন মেঘের চিৎকারের শব্দে আবিরের হৃদয় কেঁপে উঠেছে সহসা ফোন পেলে ছুটে যায় রান্নাঘরে গরম তেল ছিটকে পড়েছে মেঘের হাতে পায়ে এত রাতে বাসার মানুষ সজাগ হলে ঝামেলা হবে ভেবে চিৎকার দিয়ে নিজের মুখ চেপে ধরেছে ফ্লোরে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে মেঘ আবির চুলা বন্ধ করে ঝড়ের বেগে টুথপেস্ট নিয়ে আসছে গেড়ে বসে আলতো করে হাতে আর পায়ে পেস্ট লাগিয়ে দিচ্ছে কয়েক মুহূর্তের মধ্যেই আবিরের শরীর ঘেমে একাকার অবস্থা রক্তাব্যচকে মেঘের হাতে পায়ে নিবদ্ধ বুকের ভেতর হৃদপিণ্ডটা অবিরাম কাঁপছে মেঘের হাতে পায়ে পেস্ট লাগিয়ে ফোঁ দিয়ে দিচ্ছে মেঘ কেঁদেই যাচ্ছে তবে এই কন্দন শব্দহীন আবির ভ্রুকুচকে নিজের ভেতরে থাকা সবটুকু আক্রোশ কণ্ঠে ঢেলে দাঁতে দাঁত চেপে বলল আমায় না জ্বালালে কি তোর শান্তি হয় না আবির ভাইয়ের রাগান্বিত কণ্ঠ শুনে মেঘ জলস্মিত চোখে আবিরের মুখের পানে তাকায় চোখ পড়ে রক্তভ্য দু চোখে এই চোখে অসায়ত্ত স্পষ্ট প্রতীয়মান হচ্ছে আবিরের নিঃশ্বাসের মাত্রা তীব্র কপালে বিদ্যমান ঘামের বিন্দুগুলো চিকচিক করছে আবির মেঘকে কোলে তুলে নেয় অমনি মেঘের চোখ চড়ক গাছ এক মুহূর্তেই কান্না থেমে গিয়েছে অবাক চোখে তাকিয়েছে আবিরের মুখের পানে আবির কোনো দিকে না তাকিয়ে মেঘকে নিয়ে সোফায় বসিয়ে ঠান্ডা কণ্ঠে ঠান্ডা কণ্ঠে শোধালো এখনো জ্বলতেছে মেঘ এপাশ ওপাশ মাথা নেড়ে না করলো আবির মেঘের হাতে পায়ে ফু দিয়ে দিতে দিতে হঠাৎ অত্যন্ত নমনীয় স্বরে বলে উঠল কথা বললে কেন কথা শুনিস না তেলটা যদি আর একটু বেশি পড়তো কি তখন কি হতো বল মেঘ অপলোক দৃষ্টিতে আবিরের দিকে তাকিয়ে আবির ভাইয়ের বলা কথাটা মেঘের পলিযাই লাগছে ভাইয়ের এত কোমল কণ্ঠ কোনো দিন শোনেনি সে মেঘের অপলোক দৃষ্টিতে আবিরের অদ্ভুত ঘোর কাজ করছে কোনো মতে চোখ নামিয়ে শুধাল রাতে খাইছিস মেঘ আস্তে করে বলল না আবিরের মেজাজ খারাপ হলো কপাল কুচকে মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করলো এত রাত হয়ে গিয়েছে খাসনি কেন মেঘ যে উপন্যাস পড়তে পড়তে এগারোটা বাজিয়ে ফেলেছে তারপর থেকে আবির ভাইয়ের অপেক্ষাতে আছে এ কথা আবির ভাইকে কীভাবে বলবে সে মেঘের তার পায়ের দিকে একবার দেখে ঠান্ডা কণ্ঠে বলল। এখানে চুপচাপ বসে থাক আসছি আমি কিছুক্ষণের মধ্যে আবির আরেকটা ডিম ভেজে ভাত নিয়ে আসছে মেঘ নির্বাক চোখে চেয়ে আছে কীটপিণ্ডের ধূপপোকানি শুরু হয়ে যাচ্ছে আবির ভাই খাবার নিয়ে আসছে আবির ভাই কি খাইয়ে দেবেন এসব ভেবে অস্থির হয়ে যাচ্ছে জ্বরের ঘরে প্রথমবার মেঘকে আবির আবিরের খাইয়ে দেওয়ার অনুভূতি ঠিকমতো বুঝতে না পারলেও আজ সে অনুভব করতে পারছে খুব যত্ন সহকারে মেঘকে খাইয়ে দিচ্ছে আবির পানির গ্লাসটাতেও পর্যন্ত ছুটে দিচ্ছে না খাওয়া শেষে মেঘের হাত আর পা পরিষ্কার করে ফ্রিজ থেকে দই বের করে দিয়ে দিয়েছে এর মধ্যে কম করে হলেও একশোবার প্রশ্ন করে ফেলেছে জ্বলছে কিনা ব্যথা করছে কিনা মেঘের থেকেও আবির যেন কয়েক গুণ বেশি দুশ্চিন্তায় আছে আবিরের আতঙ্কিত কণ্ঠস্বর শুনে মেঘ বারংবার অবাক চোখে তাকাচ্ছে আবির ভাইয়ের এই আচরণ কি ভাইয়ের প্রতি বোনের ভালোবাসা নাকি অন্য কিছু অন্য কিছু ভেবেও বারংবার আটকে যাচ্ছে মনে পড়ে যাচ্ছে পপিকে নিয়ে আবির ভাইয়ের বলা কথাগুলো মেঘকে কোলে নিয়ে রুম পর্যন্ত দিয়ে আসছে তিন দিন হয়ে গিয়েছে মেঘের হাতে পায়ে তেল পড়েছে ভাগ্য ভালো ছিল বলে মেঘের হাতে ফোসকা পড়েনি তবে দাগ হয়ে আছে এই দাগ মুছতে বেশি দিন লাগবে পে সময় চলমান মেঘ আর বন্যা দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে উদ্ভিদ উদ্ভিদ বিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছে ক্লাসও শুরু হয়ে গিয়েছে মায়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে পেয়েও ভর্তি হয়নি তার পছন্দ মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে পাখি এখনও ভর্তিই হয়নি বন্যার মেঘে নতুন তিনজন বান্ধবী হয়েছে লিজা সাদিয়া আর মিষ্টি আর দুজন ছেলে বন্ধু হয়েছে মিনহাজ আর তামিম মিনহাজের সাথে বন্ধুত্বটা খুব অদ্ভুতভাবে হয়েছে প্রথম দিন মেঘার বন্যা আশপাশ দেখতে দেখতে ডিপার্টমেন্টে হাঁটছিল এক ছেলে একটা রুম থেকে দৌড়ে বের হচ্ছিল মেঘার বন্যা অন্যমনস্ক থাকায় বিষয়টা খেয়াল করেনি ছেলেটা কাছাকাছি আসতেই মেঘ দ্রুত সরতে গিয়ে হাতে ব্যথা পেয়েছিল অথচ ছেলেটা মেঘ আর বন্যাকে দেখে দৌড় থামিয়ে উচ্চস্বরে চেঁচিয়ে ওঠে দেখে চলতে পারো না কোনি আর বন্যা আসতে করে বলে প্রথম বর্ষ ছেলেটা বিরক্তি স্বরে ওহ বলে চলে যায় বন্যা আর মেঘ দুজনেই আহাম্মুকের মতো চেয়ে থাকে ছেলের আবভাবে মনে হয়েছিল সিনিয়র কোনো ভাইয়া তারপর যখন দেখলো এই ছেলে ওদের সাথেই পড়ে তখন দুই বান্ধবী তেলে বেগুনে জ্বলে উঠেছিল এরপর থেকে ছেলে বেশ কয়েকবার মেঘ আর বন্যার সঙ্গে কথা বলতে আসছে প্রথম দিনের দুষ্টামের জন্য প্রতিদিন কম করে হলেও দশ বার করে মাপ চায় বন্যা আর মেঘকে এখন আপু বলে রাখে সেই মিনহাজের সাথে ভর্তি দিন থেকে তামিমের পরিচয় আস্তে আস্তে ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে মিনহাজের মাধ্যমে বন্যা আর সঙ্গেও তামিমের খুব ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে আজ শুক্রবার বাড়িতে মিম আদি আর মেগির হইচই চলছে আবির সকাল সকাল উঠে নাস্তা করে বেশ খানিকটা সময় ধরে ভাই বোনদের দুষ্টামি দেখেছে দুপুরের পরপর আবিরের বড় মামা আসছেন ওনার বড়ো মেয়ে মাইশাকে ছেলেপক্ষ দেখতে আসবে তাই উনি সবাইকে দাওয়াত দিতে আসছেন যদি পছন্দ হয় তাহলে বিয়ের দিন তারিখ ঠিক হয়ে যাবে আলিয়া আহমেদ খান স্বাভাবিক কণ্ঠে বললেন আমি এখন যেতে পারবো না আপনি বরং আবিদের মাকে নিয়ে যান বিয়ে ঠিক হোক বিয়ের সময় সবাই যাব ইনশাল্লাহ বড় মামা আবিরের দিকে তাকাতেই আবির বলে উঠলো বড় মামা আমায় যেতে বলো না প্লিজ আমার অনেক কাজ আছে তুমি আসছো যেহেতু আম্মুকে আজ নিয়ে যাও এতে কোনো সমস্যা নেই তবু আমায় যেতে বলো না বড় মামা একটু রেগে বললেন এখন তোদের সমস্যা শুনছি কিন্তু বিয়ের সময় আমি কারোর কোনো সমস্যা শুনতে চাই না আমার মেয়ের বিয়েতে সবাইকে উপস্থিত থাকতে হবে আবে ঠান্ডা কণ্ঠে বলল যদি চাও সবাই মাইশাপুর বিয়েতে উপস্থিত থাকুক তাহলে আগামী মাসের মাঝামাঝিতে তারিখ দিও বাকিটা তোমাদের ইচ্ছে এই বলে আবি চলে গিয়েছে আগামী মাসে মিমাদির বার্ষিকী পরীক্ষা শেষ হবে তারপর বিয়ে হলে সবাই যেতে পারবে এজন্যই আবির বিয়ের তারিখ আগামী মাসের মাঝামাঝি দিতে বলেছেন কয়েকদিন পর সকালবেলা খাবার টেবিলে সবাই একসাথে খাবার খাচ্ছিল আলী আহমেদ খান হঠাৎই বলে উঠলেন আবির তোর কি কিছুদিন সময় হবে আবির বাবার দিকে তাকিয়ে প্রশ্ন করলো কেন আলী আহমেদ খান বললেন তোকে রাজশাহী যেতে হতো আবির ভাই রাজশাহী যাবে শুনেই মেঘ আঁতকে ওঠে ঘুম থেকে উঠে রাতে ঘুমাতেও যাওয়ার পূর্বে আবির ভাইকে দেখে মেঘের নিত্যদিনের অভ্যাসের পরিণত হয়ে গিয়েছে আবিরভাইকে রাজশাহী যেতে হবে শুনে অসন্তোষী মন সহসা খারাপ হয়ে গিয়েছে আবির কিছু বলার আগেই পাশ থেকে ইকবাল খান উঠে বেসিনের দিকে চলে গিয়েছেন আবির একবার বেসিনের দিকে দেখে বড়ক্ষণেই মেঘের দিকে এক পালক তাকালো মেঘ মাথা নিচু করে বসে আছে আবির ভাই কণ্ঠে বললো ঠিক আছে তবে কবে যেতে হবে মোজাম্মেল খান বললেন আগামীকাল গেলে ভালো হবে কেউ আর কোনো কথা বলছে না তানবির কিছু একটা বলতে গিয়েও থেমে গিয়েছে আবির খাবার শেষ করে অফিসের জন্য বেরিয়ে পড়েছে বিকেলের দিকে মেঘের ঘুম ভাঙে ফ্রেশ হয়ে বেলকনিতে দাঁড়াতেই দেখলো নিচে আবির ভাইয়ের বাইক রাখা তার মানে আবির ভাই বাসায় মেঘ রুম থেকে বেরিয়ে আবিরের রুমের দরজায় পা রাখতে রাখতে ডাকলো আবির ভাই পর্দা সরাতেই চোখে পড়লো রাকিব ভাইয়া সহ আরও তিন থেকে চারটা ছেলে মেঘ সঙ্গে সঙ্গে দরজা থেকে সরে গিয়েছে মেঘ ওর মাথায় দিতে ব্যস্ত আবির দরজা পর্যন্ত এসে বলল কি হয়েছে বল মেঘ মোলায়ম কণ্ঠে বলল ছাদে যাবো চাবিটা কি দেওয়া যাবে আবির স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল তুই দাঁড়া আমি নিয়ে আসছি রুমে ঢুকতেই রাকিব বলে উঠল। বাহ আবির বাহ এখন থেকেই এই বউকে এতটুকু বলতেই আবির রাকিবের মুখ চেপে ধরে বিড় করে বলল। মুখটা বন্ধ রাখ ও বাহিরে আছে শুনতে পাবে উচ্চস্বরে রাসেল লিমন মোবারক আর শিশির বলে উঠল। ও আবির রাকিবকে ছেড়ে ছাদের চাবি মেঘকে দিয়ে গম্ভীর কণ্ঠে বলল এক ঘন্টার মধ্যে নিচে আসবি মেঘ আচ্ছা বলে যেতে নিয়ে আবার থমকে দাঁড়ালো আবির তখনও দরজায় দাঁড়িয়ে আছে মেঘকে দাঁড়াতে দেখে প্রশ্ন করলো আবার কি হলো মেঘ আস্তে করে বলল রাকিব ভাইয়া বাসেই আসছে ভালো মন্দ খবর নেওয়া দরকার না আবির কপালকুচকে তাকালো ধীর স্থির কণ্ঠে বলল এখানে রাকিব ছাড়া আরও কয়েকজন আছে সবার সাথে কথা বলার আপাতত কোনো প্রয়োজন নেই আর তোর পক্ষ থেকে আমি রাকিবের খবর নিয়ে নেব যা এখন ঘরে ঢুকতেই সবাই একসাথে বলে উঠলো এখনই অবস্থা আবির আবির স্বরে বলল কি অবস্থা এখনই ও বলে সম্বোধন করিস বিয়ের পর কি বলবি আবির ঠাট্টা স্বরে বললো ও গো হ্যাগো জান কলিজা ফুসফুস ময়না টিয়ার টুনটুনি কত কিছুই আছে শিশির বলে উঠল হাজলামো বাদ দিয়ে বিয়েটা তাড়াতাড়ি কর আমরা তো প্রণয়ের শুভ পরিণত দেখতে চাই আবিরের মুখের হাসি মুহূর্তেই গায়েব হয়ে গিয়েছে ধপ করে বিছানার পাশে বসে গুরুভার কণ্ঠে বলল যদি পারতাম সেই কবেই ওড়ে আমার রানী বানিয়ে ফেলতাম পারছি না তো রাসেল স্বাভাবিক কণ্ঠে বলল সেসব বাদ দে তোর এখন রাজশাহী যাওয়ার কি দরকার বলতো এই সপ্তাহে আমাদের মিটিং হওয়ার কথা ছিল তুই চলে গেলে কিভাবে হবে আবির বলল আমি যেতে হবে মিটিং পরে করব লিমন সচেতন কণ্ঠে শোধালো তোর ইকবাল চাচুকে পাঠাইলে হয় না এমনিতেও উনি তো বেশিরভাগ দায়িত্ব সামলায় আবির ভারী কণ্ঠে বললো উনি সিলেট আর চট্টগ্রামে সব দায়িত্ব সামলান ওনার রাজশাহী যাওয়ার বারণ কেন লিমন প্রশ্ন করলো আবির বলা শুরু করলো অনেক বছর আগের ঘটনা যখন রাজশাহীতে প্রথমবার কোম্পানির কাজ শুরু হয়েছিল তখন বেশ কয়েক বছর কাকামণি রাজশাহীতে ছিলেন ওইখানে যেই বাসাতে ছিলেন ওই বাসার মালিক মালিকের মেয়ে কাকামণির ভালো লাগত ভালো লাগতে শুরু করে মালিকের মেয়ে ও কাকামণিকে ভালো লাগে ধীরে ধীরে ওনাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে কিছু মধ্যে মালিকের পরিবার বিষয়টা জানতে পারে তাদের দিক থেকে আপত্তি ছিল না বিয়েও করিয়ে দিতে চেয়েছিলেন কিন্তু কাকামণি চেয়েছিল পরিবার নিয়ে গিয়ে বউ উঠিয়ে আনবে সেই যে রাজশাহী থেকে বাসায় আসছিল আব্বু আর চাচুকে নিতে ওই দিনের পর থেকে আজও রাজশাহী পা দিতে পারেননি বিয়ে তো করতেই পারেননি রাজশাহী পর্যন্ত যেতে পারেন না জোর করে আব্বু চাচুর পছন্দের কুমিল্লা থেকে কাকিয়াকে বিয়ে করিয়ে এনেছেন মনের বিরুদ্ধে গিয়েও সংসারের মনোযোগ দিতে হয়েছিল সংসারে মনোযোগ আনার পেছনে পুরো ক্রেডিট কাকিয়ার উনি অনেক ভালো মানুষ উনি কাকামনির পাশে বন্ধুর মতো ছিলেন এখনো পর্যন্ত রাজশাহীর বেশিরভাগ কাজ চাচু করেন এই প্রথম আমি যাব শিশির দীর্ঘশ্বাস ছেড়ে বলল তোর কি হবে রে আবির আবির মুচকি হেসে উত্তর দিল সিদ্ধান্ত তো কবেই নিয়ে নিয়েছি মেঘকে পেলে বাঁচবো আর না হয় রাসেল প্রশ্ন করলো তোর বাবার চাচার সমস্যা কি আবির দীর্ঘশ্বাস ছেড়ে বলল সমাজ ওনারা সমাজের চোখে ভালো থাকতে আপন মানুষদের মনকে হাজারবার খুন করতে পারেন অফিশিয়াল কিছু বিষয় নিয়ে বেশি কিছুক্ষণ আলোচনা চলল এর মধ্যে মেঘ এসে চাবি দিয়ে গিয়েছে সন্ধ্যার দিকে রাকিবরা চলে গিয়েছেন রাকিবদের গেট পর্যন্ত এগিয়ে দিয়ে ফেরার পথে মেঘের দরজার সামনে আবির দাঁড়িয়ে পড়ল দরজা ধাক্কা দিয়েতেই তাকাতে চোখে পড়লো মেঘ টেবিলের উপর মাথা নিচু করে বসে আছে আবির কণ্ঠে বলল। আসবো মেঘ মাথা তুলে ঘাড় ঘুরিয়ে তাকিয়েছে অসুর অশ্রুসিক্ত লোচনে তাকালো অমনি গাল বেয়ে নোনা জল গড়িয়ে পড়তে শুরু করে আবিরকে দেখে মেঘ আবারও মাথা নিচু করে ফেলেছে আবির এগিয়ে এসে মেঘের পাশে দাঁড়িয়ে প্রশ্ন করলো চা খাবি নাকি কফি এমন প্রশ্ন শুনে পুনরায় মুখ তুলে আবিরের মুখের পানে তাকালো এই যে সে কান্না করছে কই একটু সান্ত্বনা দিবে তা না মেঘ মনে মনে ভাবছে কখন কি বলতে হয় এই বেটা কিছুই জানে না মেঘের বৃহৎ অক্ষিযুগল আবিরের চোখে নিবদ্ধ গালবে এখনও নোনা জল গড়িয়ে পড়ছে আবিরের ঔষদয় কিছুটা প্রশস্ত হলো কণ্ঠ খাদে নামিয়ে বলল এই যে কান্না করছিস একটু পরই তো মাথা ব্যথা শুরু হবে তুই নিজে চিন্তা নাই করতে পারিস আমার তো করতে হবে মেঘ শিক্ত আঁকিতে তাকিয়ে প্রশ্ন করলো আপনার চিন্তা করতে হবে কেন আবির একটু ভেবে বললো কাঁদে কাঁদে যদি চোখে অন্ধকার দেখিস তখন সবাই তোকে কানি বলবে তানবিরের কত কষ্টই হনা হবে যখন সবাই ওকে কানির ভাই বলবে আবির সশব্দে হাসছে আর মেঘ নির্বাক চোখে তাকিয়ে আছে আবির হাসি থামিয়ে বলল চা খাবি নাকি কফি খাবি এটা বল তারপর কান্না করিস মেঘ কপাল গুটিয়ে বলল কফি আবির মুচকি এসে বলল গুড গার্লস এবার কান্না শুরু কর আমি আসার আগ পর্যন্ত কাঁদবি এক সেকেন্ডের জন্য থামবি না রেডি মেঘ আহম্মেকের মতো চেয়ে আছে আবির হাসতে হাসতে রুম থেকে বেরিয়ে গিয়েছে এই পর্যন্তই ছিল আমি তো ভালোবাসি তোকে পর্ব পঁয়ত্রিশ পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যালেনি চোখ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ